এখনই আমাদের মাঝে উপস্থিত হবেন সংগ্রামী সাথীরা।
আমি বন্ধু,
আজকে আমরা যে প্রতিবাদ জানাচ্ছি এটা বাংলাদেশের 17 কোটি মানুষের প্রতিবাদ, এখন সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ, হরতাল, অবৈধ হরতাল অবরোধের প্রতিবাদে প্রতিবাদ। আপনারা জানেন বাংলাদেশ কিভাবে এগিয়ে যাচ্ছে, রাস্তাঘাট কালভার থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই উন্নয়ন শান্তিপ্রিয় মানুষের জন্য উন্নয়ন। এদেশের আওয়ামী লীগ ক্ষমতা আছে বলে দেশের উন্নতি হচ্ছে, উন্নয়ন হচ্ছে। বিভিন্ন জায়গায় বাংলাদেশের যেদিকে তাকানো হয় সেদিকে উন্নয়ন। সংগ্রামী সাথীরা, বিদেশিরাও বাংলাদেশের প্রশংসা করছে, অথচ যারা স্বাধীনতা বিরোধী চক্র তাদের পছন্দ হচ্ছে না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি, সবুজবাগ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় কাউন্সিলর লায়ন চিত্তরঞ্জন দাস।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের এই মাত্র আমাদের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য সম্প্রচার মন্ত্রী, লোকপ্রিয় নেতা, চট্টলার কৃতি সন্তান ডক্টর হাসান মাহমুদ। উপস্থিত রয়েছেন আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় পরিষদের অন্যতম সদস্য বলরাম পোদ্দার, আমাদের ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক কৃতি ছাত্র নেতা আলহাজ মেরাজ ভাই উপস্থিত আছেন। আমাদের যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের সভাপতি ডক্টর সিদ্দিক ভাই সহ এমএ কর্মী সহ উপস্থিত নেতৃবৃন্দ। বক্তব্য দেওয়ার অবকাশ নেই, শুধু একটি কথা বলতে চাই, বিএনপি জামাত প্রতি পদে পদে প্রতি মুহূর্তে মুহূর্তে মানবাধিকার লঙ্ঘিত করছে, পদদলিত করছে। তারা যেভাবে চোরাগোপ্তা হামলা করে বাংলাদেশের মানুষকে ভীতি সন্ত্রস্ত করতে চেয়েছিল, আজকে তাদের এই অকার্যকর ভোতা অস্ত্র কোনো কাজেই আসে নাই, বরঞ্চ আওয়ামী লীগের কোনো সৈনিক নয়, সাধারণ মানুষই তাদেরকে প্রতিহত করেছে।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, আরে এমনি তাকান না ভাই,
এইভাবে যদি জনসম্পৃক্ততাহীন হয়ে পড়ে, আগামীতে এই বিএনপিকে আমরা কোনো জাদুঘরও দেখতে পারবো না। আপনারা জানেন, একসময় মুসলিম লীগ একটি পাকিস্তানের জনপ্রিয় রাজনৈতিক দল ছিল, তাদের কর্মকাণ্ডের কারণে আজকে তাদের যে প্রতীক হারিকেন বাংলা হারিকেন, সেটা গ্রাম বাংলার গোয়ালঘরে কিন্তু দেখা যাচ্ছে না।
পরে পরে
সুতরাং বিএনপির অবস্থা হবে সেই রকম। বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এখন বক্তব্য রাখবেন আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্য সম্প্রচার মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টলার কৃতি সন্তান জয়ন্তী শেখ হাসিনা রাস্তাভাজন ডক্টর হাসান মাহমুদ এমপি এখন আজকের এই মানববন্ধনের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন।
এই তোরা এত গেলি কে সামনে? এ ভাই সামনে বসেন। ফেরেম ঠিক আছে কিন্তু ভাই, সামনে দাঁড়ালে ক্যামেরা শর্ট করতে হবে। এ ফেরেম দে বড় ভাই, ফেরেম দেন, ক্যামেরা যথেষ্ট আছে। এই জন্য বলে যে টেলিভিশন এলাকার ভোগে দাঁড়াবো জীবনে ভাই, ঠেলা গোতা খাবো না কোনোদিন, নড়বে না। আর এই যে দেখেন দাঁড়িয়ে দেখেন, ঠেলা গোতায় ইজ্জত মারবে। এখান থেকে নিস না, বুমটা দিয়ে
বাংলাদেশ স্বাধীনতা পরিষদ কর্তৃক আয়োজিত
নড়াস নি আপনি, নড়াস নড়াস নি, নড়াস নি, নড়াস নি।
আগুন, সন্ত্রাস, নৈরাজ্য, মানুষের মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সবুজবাগ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লায়ন চিত্তরঞ্জন দাস, আজকের সভায় উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় পরিষদের অন্যতম সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার, উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, উপস্থিত মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেরাজ হোসেন, উপস্থিত স্বাধীনতা পরিষদের সাধারণ সম্পাদক সাদাত টয়েল, উপস্থিত এম এ করিম সহ অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, স্বাধীনতা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, গণমাধ্যমের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আপনাদের সবার প্রতি আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই।
এই মনে গাইবে। ওরে ছবি সুপার স্টার। দাঁড়া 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 বন্ধু, নড়াস নি, নড়াস নি ভাই, নড়াস নি, নড়াস নি, নড়াস নি, নড়াস নি। আমার সেরম নড়লে আমার ঝাড়বে আপু। ক্লিয়ার ক্লিয়ার হয়েছে বন্ধু, আমি রেকর্ড দিচ্ছি।
আপনারা জানেন, বিএনপি জামাত বাংলাদেশে তাদের জনসমর্থন হারিয়ে এখন পলাতক দলে রূপান্তরিত হয়েছে। তারা এখন একটি পলাতক দল। তারা এখন প্রকৃত অর্থেই একটি আন্ডারগ্রাউন্ড সংগঠনে রূপান্তরিত হয়েছে। বিএনপি জামাত এখন পলাতক আন্ডারগ্রাউন্ড সংগঠনে রূপান্তরিত হয়েছে। তাদের অফিসের তালা খোলার জন্য একটা মানুষ খুঁজে পায় না। বিএনপি কার্যালয়ে তালা পুলিশ কিংবা আওয়ামী লীগ লাগায় নাই, সরকার তালা লাগায় নাই, তারাই তালা লাগিয়েছে। সাহস করে একটা মানুষ গিয়ে ওই তালা খোঁজার মানুষ তারা খুঁজে পায় না। তারা আবার সরকার পতন ঘটাবে। তারা গুপ্ত স্থান থেকে আন্দোলনের ডাক দেয় আর গাড়ি ঘোড়াতে পেট্রোল বোমা নিক্ষেপ করে। আমাদের অনেক বিএনপি নেতার সাথে বিভিন্ন জায়গায় দেখা হয়, বিমানবন্দরে দেখা হয়, ট্রেন স্টেশনে দেখা হয়, বিয়ে শাদীতে দেখা হয়। তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই আপনারা এটা কি করছেন? বললে সব ওনার ইচ্ছায়। আমি বললাম উনি কে? বলে লন্ডনে যিনি আছেন ওনার ইচ্ছায়। বিএনপিকে ধ্বংস করার জন্য এক তারেক রহমানই যথেষ্ট, আর কারো দরকার নাই। বিএনপিকে আজকে তারেক রহমান আন্ডারগ্রাউন্ড দলে রূপান্তরিত করেছে। বিএনপিকে আজকে তারেক রহমান অগ্নিসন্ত্রাস নৈরাজ্যের নেতৃত্ব দিয়ে একটি সন্ত্রাসী সংগঠনে রূপান্তরিত করেছে।
আর সেটার যন্ত্রণা, মনোযন্ত্রণা, সামাজিক যন্ত্রণা, রাজনৈতিক যন্ত্রণা এটি ভোগ করছে বিএনপির নেতাকর্মীরা, এবং এইগুলো সবকিছুর জন্য দায়ী তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক তারেক রহমানই যথেষ্ট বিএনপিকে মুসলিম লীগের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। পৃথিবীর কোথাও গত 2-3 দশকে রাজনীতির নামে পেট্রোল বোমা নিক্ষেপ করে মানুষ হত্যা করা হয় নাই। পৃথিবীর কোথাও এইভাবে রাজনীতির জন্য, রাজনৈতিক দাবি দাওয়া আদায়ের জন্য গুপ্ত স্থান থেকে মানুষকে এবং চোরাগোপ্তা হামলা চালিয়ে মানুষকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে না। পৃথিবীর কোথাও হয় নাই, যেটি বিএনপি আজকে করছে। আবার কেউ কেউ সেই বিএনপির জন্য মায়া কান্না করে। আর এই বিএনপি আজকে ফিলিস্তিনে যে নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে, এবং বিএনপি এবং জামাত ইসলামী তারা একটি শব্দ উচ্চারণ করে নাই। আমাকে ফিলিস্তিনের রাষ্ট্রদূত আমার সাথে দেখা করেছিল, আমি প্রসঙ্গটা তার সাথে তুললাম। তখন তিনি বললেন যে বিএনপির পক্ষ থেকে একটি স্টেটমেন্ট ড্রাফট আমাকে পাঠানো হয়েছিল। আমি বললাম সেই স্টেটমেন্টে কি ছিল? বলল যে সেই স্টেটমেন্টে ছিল যে হামাসেরও নিন্দা, ইসরায়েলেরও নিন্দা, অর্থাৎ ফিলিস্তিনেরও নিন্দা, ইসরায়েলেরও নিন্দা। আমি জিজ্ঞেস করলাম আপনি কি বললেন? তিনি বললেন তোমরা এই স্টেটমেন্ট দিলে আমি তোমাদের বিরুদ্ধে আমি স্টেটমেন্ট দিব। অর্থাৎ তারা আজকে নিশ্চুপ থেকে তারা কার্যত এই ইহুদিদের পক্ষে, ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে। অথচ ইহুদিরাই তেল আবিবে ফিলিস্তিনি যে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে সেটির বিরুদ্ধে প্রতিবাদ করেছে, মিছিল করেছে। হোয়াইট হাউসের সামনে প্রতিনিয়ত প্রতিবাদ হচ্ছে। ওয়াশিংটনে, নিউ ইয়র্কে, লস অ্যাঞ্জেলসে এবং অন্যান্য শহরে আমেরিকার সব জায়গায় হাজার হাজার লক্ষ মানুষের প্রতিবাদ হচ্ছে। জামাত ইসলামী স্লোগান দে বেটারা, তোরা স্লোগান this, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, তোমরা ইসলামের ধ্বজাধারী পরিচয় দাও। আজকে যে মুসলমানদের হত্যা করা হচ্ছে তোমাদের কোনো খবর নাই কেন? তোমরাও ইসলামের শত্রুতে রূপান্তরিত হয়েছ।
তোমরা শুধু ইসলামের শত্রু নয়, মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছ। বিএনপি জামায়াত আজকে মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছে। কারণ সেখানে শুধু ফিলিস্তিনে মুসলমানদের হত্যা করা হচ্ছে তা নয়, খ্রিস্টানদের 7টি গির্জা, 7টি গির্জা ধ্বংস করে দেওয়া হয়েছে। বহু খ্রিস্টান নরনারীও এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কাউকে রেহাই দিচ্ছে না। আর এটির বিরুদ্ধে জামায়াতে ইসলাম আর বিএনপি কোনো কথা বলে না। তার মানেটা কি? তারা আজকে যারা এই নির্যাতন চালাচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, মানবতার বিরুদ্ধে অপরাধ করছে, তাদের পক্ষ অবলম্বন করেছে। এমনকি যুক্তরাষ্ট্র নরম সুরে বলেছে এইভাবে সাধারণ মানুষকে হত্যা করা সঠিক হচ্ছে না। বিএনপি সেই কথাটিও বলতে ব্যর্থ হয়েছে। এরা আবার রাজনীতি করে। আর আমি পীর সাহেবদের সম্মান করি, আমার বাপ দাদাও সম্মান করত, আমিও সম্মান করি, কারণ এই দেশে ইসলাম কায়েম হয়েছে পীর আউলিয়াদের মাধ্যমে। দুই একজন পীর সাহেব বড় বড় সমাবেশ করে, সরকারের বিরুদ্ধে কথা বলে, কিন্তু ফিলিস্তিনে যে আজকে এরকম মানুষ হত্যা করছে সেটির বিরুদ্ধে একটি মিছিল বের করতে পারে নাই। তারা সরকারের বিরুদ্ধে, এই সমস্ত পীর সাহেব সরকারের বিরুদ্ধে কথা বলে, নির্বাচন নিয়ে কথা বলে, একটি ঘুষির প্রতিবাদ জানাতে গিয়ে সারা দেশে মিছিল করে, আর ওদিকে যে হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে, নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে, সেটির জন্য একটা মিছিল বের করতে পারে নাই। তাদের উচ্চ গলা দেখি নাই। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই পীর সাহেবদের জন্য আল্লাহ পাক হেদায়েত করেন। এর বেশি কিছু আমি বলতে চাই না। তাই আজকে
কাটে গেলে আমার খেয়াল করবেন না।
এই বিএনপি জামাত বাংলাদেশের জনগণের শত্রুতে যেমন রূপান্তরিত হয়েছে, একই সাথে তারা মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছে। এদেরকে রুখে দাঁড়াতে হবে। তারা ভেবেছিল নির্বাচন আমরা করতে পারবো কি পারবো না, এখন বুঝতে পেরেছে যে নির্বাচন হয়ে যাচ্ছে, উৎসবমুখর পরিবেশে জনগণের ব্যাপক অংশগ্রহণে নির্বাচন হতে যাচ্ছে। যারা বাতাস দিচ্ছিল তারা বাতাসটা সরিয়ে নিয়েছে, যারা তলে তলে তাল দিচ্ছিল তারাও বুঝতে পেরেছে এই অপদার্থ বিএনপিকে দিয়ে কিচ্ছু হবে না, সুতরাং তারাও আর বাতাস দিচ্ছে না।
তারাও সরে গেছে। আমাদের সাথে সমস্ত রাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। আমাদের সাথে নির্বাচন এবং অন্যান্য বিষয় নিয়ে যেই দূরত্ব ছিল সেই দূরত্ব ঘুচে গেছে। দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জনগণের অংশগ্রহণে একটি উৎসবমুখর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই যারা নির্বাচন বর্জন করছে, ওই চিটাগ একটা গান গেয়েছে না, যারা এতদিন সমালোচনা করেছে তারা পটে গেছে। তো যারা নির্বাচন বর্জন করছে তারা এখন করতে গেছে আর পটে গেছে। পটত গিয়ে, তার গিয়ে ভাষায় বলে ফটত গিয়ে। সুতরাং আজকে আমি স্বাধীনতা পরিষদকে ধন্যবাদ জানাই। আমাদের সরকার আগুন সন্ত্রাসীদের সমূলে উৎপাটন করতে বদ্ধপরিকর। আমরা যদি আবার সরকার গঠন করতে পারি, এই আগুন সন্ত্রাসীদের সমূলে উৎপাটন করা হবে। আলোচনা সন্ত্রাসীদের সাথে হতে পারে না। আলোচনা হয় রাজনৈতিক দলের সাথে, আলোচনা হয় যারা নিয়মতান্ত্রিক রাজনীতি করে তাদের সাথে, আন্ডারগ্রাউন্ড দলের সাথে আলোচনা হতে পারে না। করতে কেউ পরিকল্পনা করছে সেটিও যদি জানেন, ধরে পুলিশে সোপর্দ করার আহ্বান জানাই। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শিউলি, আমার মাইক্রোফোনটা নেই।